সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটির মধ্যে স্পার্ক প্লাগ লাগানো আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পার্ক প্লাগের অজানা বিষয়। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের জন্য গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। যখনই আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক থাকবে না, তখনই আপনার বাইকের মধ্যে নানা রকমের সমস্যা দেখা দিবে এবং ইঞ্জিনের ক্ষতি হবে। সর্বপ্রথম আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ কত রাখতে হবে। স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক রাখার জন্য অবশ্যই আপনার লাগবে ফিলার গ্যাস। ফিলার গ্যাস ছাড়া সঠিক মাপ আপনি স্পার্ক প্লাগের মধ্যে দিতে পারবেন না। স্পার্ক প্লাগের মাপ থাকবে জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক রাখবেন। সেক্ষেত্রে বাইক চালিয়ে মজা পাবেন, বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকটি স্টার্ট করতে আপনার কষ্ট হবে। যেখানে এক সেলফে স্টার্ট হওয়ার কথা, সেখানে চারবার পাঁচবার সেলফ করতে হচ্ছে, তারপর আপনার বাইকটি স্টার্ট হচ্ছে। আপনি বাইকটি রাইড করার সময় আপনার বাইকের মধ্যে আপনি টুটল দিচ্ছেন, কিন্তু টুটল ঠিক মতো কাজ করতেছে না। বাইক সামনের দিকে আগাচ্ছে, আবার আগাচ্ছে না, মানে এক কথায় বাইকের পিক আপ ছেড়ে দিচ্ছে। কারণ একটাই, আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক নাই। স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন। আপনার বাইকের টুটল দিলে আপনার বাইকটি সুন্দর মতো চলতে চায় না, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তারপর যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, আপনার বাইকটি রাইড করার সময় যখন আপনি হাই স্পিডে রাইড করতেছেন, স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক না থাকার কারণে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে টাস টাস মিসফায়ার করতেছে। স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন, আপনার বাইকটি হাই স্পিডে রাইড করার সময় আর কোনো মিসফায়ার করবে না। বাইকের মধ্যে ছোট্ট একটি জিনিস, সেটি হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। এই স্পার্ক প্লাগের কারণে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, শুধু স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক না থাকার কারণে। অনেকে দেখা যায় বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করছেন, আবার নতুন স্পার্ক প্লাগ লাগাচ্ছেন, কিন্তু স্পার্ক প্লাগের গ্যাপ আপনি একবারও চেক করেন নাই।
আমাদের এখানে যখন বাইক কাজ করতে আসে তখন আমরা স্পার্ক প্লাগ খুলে দেখি স্পার্ক প্লাগের গ্যাপ অতিরিক্ত বসে আছে, আবার অতিরিক্ত ফাঁক হয়ে আছে। তো সেজন্য অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে রাখবেন। আপনার বাইকের যে সমস্যাগুলি বলছি এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। যদি স্পার্ক প্লাগের গ্যাপ যদি বেশি থাকে এই সমস্যাগুলি আপনার বাইকের মধ্যে দেখা দিবে। আর যদি স্পার্ক প্লাগের গ্যাপ যদি অতিরিক্ত বসানো থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে কি কি সমস্যা দেখা দিবে। স্পার্ক প্লাগের গ্যাপ যদি বসানো থাকে, ধরেন স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক নেই, অতিরিক্ত সাবানো আছে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের কম্বাসন চেম্বারের মধ্যে সঠিক স্পার্ক করতে পারবে না। সঠিক স্পার্ক যখন করতে পারবে না তখনই আপনার বাইকটি চালিয়ে আপনি মজা পাবেন না। বাইকটি রাইড করার সময় আপনার কেমন জানি মনে হবে, বাইকটি ভারী ভারী মনে হবে এবং বাইকের ইঞ্জিনেরও সমস্যা হয়ে যাবে। সেজন্য অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতরে রাখবেন, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। স্পার্ক প্লাগের গ্যাপ অতিরিক্ত ছাবানো থাকার কারণে আপনার বাইকটি রাইড করার সময় আপনার ভারী ভারী মনে হচ্ছে, আপনি তুটল দিচ্ছেন কিন্তু বাইকটি সামনের দিকে আগাচ্ছে না। বাইকটি যেখানে চার হাজার আরপিএম এ আটচল্লিশ থেকে পঞ্চাশ ওঠার কথা, সেখানে উঠতেছে বিয়াল্লিশ পাঁচচল্লিশ এরকম উঠতেছে। সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক নেই, স্পার্ক প্লাগের গ্যাপ অতিরিক্ত বসানো অবস্থায় আছে। সেক্ষেত্রে স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন, আপনার বাইকের ইঞ্জিনের পাওয়ার বেড়ে যাবে। স্পার্ক প্লাগের গ্যাপ কম থাকার কারণে আপনার বাইকের ইঞ্জিনের কম্বাসন চেম্বারের মধ্যে যে ফুয়েলগুলি যাচ্ছে ফুয়েলগুলি ঠিকমতো ফুটতে পারতেছে না। ফুয়েল যখন ঠিকমতো ফুটতে পারবে না তখন আপনার বাইকের ইঞ্জিনের কম্বাসন চেম্বারের মধ্যে খুব দ্রুত কার্বন জমে যাবে। খুব দ্রুত যখন কার্বন জমবে সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে। তাই আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ কম থাকার কারণে আপনার বাইকটি রাইড করার সময় বা টুটল দিলে একজস্ট দিয়ে সাদা ধোঁয়া কালো ধোঁয়া দেখা যেতে পারে। সেজন্য আপনার করণীয় হচ্ছে স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেওয়া। বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ।
যখনই সমস্যা হবে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। চেক করে দেখবেন স্পার্ক প্লাগ দুর্বল হয়ে গেছে কিনা, চেক করে দেখবেন স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা, চেক করে দেখবেন স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক আছে কিনা। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।